আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন একটি সময় আমরা এই পৃথিবীতে এসে দাঁড়িয়েছি যে আমরা চারিদিকে দেখতে পাচ্ছি এক শ্রেণীর লোকেরা রক্তের হোলি খেলছে, মানুষের রক্ত নিয়ে হোলি খেলছে এবং তারা দাবি করছে শান্তি স্থাপনকারী। তারাই শান্তি স্থাপনের দাবি করে যাচ্ছে আর শান্তির নোবেল তারা এমন লোকদেরকে দিচ্ছে, শান্তির নোবেলে বিজয় তারাই হচ্ছে যাদের ইতিহাসে কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত করা ছিল না। রক্তের হোলি খেলা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে শুরু দিন থেকে নিষেধ করেছেন। 2 নম্বর সূরা আল বাকারা এর 84 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইযা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম। আল্লাহ অঙ্গীকার নিয়েছেন যে পৃথিবীতে রক্তের হোলি খেলা যাবে না, রক্তপাত ঘটানো যাবে না। এই রক্তপাত আপনি গুলির মাধ্যম দিয়ে করেন, বোমার মাধ্যমে করেন, অথবা আপনি ক্রস ফায়ারের মাধ্যমে করেন না কেন, কোরআনে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যারা শান্তির কথা বলে যাচ্ছে অথচ আমলে তারা শান্তি দেখাতে পারছে না, তাদেরকে মুসলিমদের আল্লাহ বলছেন তোমরা চিনে রাখো, জেনে রাখো, এবং আল্লাহ সম্যক সবকিছু দেখে থাকেন। কোরআনে যদি আমরা দেখি 2 নম্বর সূরা আল বাকারার 11 এবং 12 আয়াত এখানে বলা হচ্ছে, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। যখন মানুষকে বলা হয় তোমরা পৃথিবীতে শান্তি স্থাপন করবে আর ফাসাদ সৃষ্টি করবে না, তারা বলে আমরা তো শান্তি স্থাপনকারী। আল্লাহ বলছেন তোমরা জেনে রাখো তারা ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু সেটা তা উপলব্ধি করতে চাচ্ছে না। এই পৃথিবীতে রক্তের হোলি খেলছে যারা, ইরাকে হোক, কাশ্মীরি হোক, আফগানিস্তানে হোক, সিরিয়াতে হোক, আরাকানে হোক, এরা সবাই মানুষ। আর এই মানুষদেরকে এই রক্তের হোলি খেলার যাদের নেশা চড়ে গেছে, অস্ত্র চালানোর নেশা যাদের রয়েছে, সে টনি ব্লেয়ার হোক, সে বারাক হোসেন ওবামা হোক, সে জর্জ বুশ হোক, যেই হোক না কেন, ইউনাইটেড নেশন হোক, আর যেই হোক না কেন, এরা সবাই ইসলামের ফায়সালার বিপরীত মানুষকে মারার জন্য তারা একেবারে এমনভাবে দাঁড়িয়ে আছে যে যখন তারা চাইবে তখন তারা মানুষ মারবে।
এই শাইতানি আর ইবলিসি শক্তিধররা রক্তের হোলি খেলছে এবং আরও খেলতে যাচ্ছে। আমরা আগামীতে দেখতে পাচ্ছি পুরা বিশ্বের মানুষ ক্ষেপে আছে কিভাবে তারা বোমা বিস্ফোরণ করবে। আমেরিকা রাশিয়ার সাথে, রাশিয়া আমেরিকার সাথে, চায়না কোরিয়ার সাথে, কোরিয়া চায়নার সাথে, ভারত পাকিস্তানের সাথে, পাকিস্তান ভারতের সাথে। কিন্তু আপনাকে এবং আমাকে এই পৃথিবীতে রক্তপাত করার জন্য পাঠানো হয়নি। দিন ইসলাম, ইসলামের ফায়সালা এই কোরআন শুরুদিন থেকে বলে দিয়েছে, কোনো মানুষ অন্য কোনো মানুষকে হত্যা করতে পারবে না, খুন করতে পারবে না। সবচেয়ে বেশি আফসোস তখন হয় যখন একজন ধার্মিক বলে যে আমি তো অমুক নেতার আর অমুক নেত্রীর সাপোর্টার, আর সেই নেতা সেই নেত্রী দেশের জনগণের বুকে গুলি করে। আবার এই লোকেরা নামাজও পড়ে, আবার এমন নেতা নেত্রীদের পার্টি করে যারা মানুষ খুন করে। দুটি জিনিস কখনো এক হতে পারে না। আপনি যদি ইবাদত করেন তাহলে যারা মানুষ মারে এবং মানুষকে যারা অপমান করে তাদের পার্টি করা ছেড়ে দেন। আর যদি আপনি তাদের পার্টি করেন তাহলে আপনারা এই ধর্মের কাহিনীগুলি বাদ দিয়ে দেন, দুটির একটা করেন। কিন্তু দুমুখো সমাজ, তারা মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, তারা সবসময় সুবিধা এবং স্বার্থকে সামনে রেখে জীবন কাটায় বেধায় উলামায়ে সুদেরকে আমরা সবচেয়ে বেশি দেখতে পাই। তারা জনগণকে তাদের স্বার্থ উদ্ধারের জন্য সেই রক্তপাত ঘটানো, রক্ত নিয়ে যে হোলি খেলছে সেই সরকারকে সাপোর্ট করে। পৃথিবীর সবখানে আমরা দেখতে পাই। হিটলারের যুগেও আমরা বড় বড় মৌলবীদেরকে দেখতে পেয়েছি, তারা তুরস্ক থেকে যে হিটলারকে সাপোর্ট করেছে। উলামা সমাজ, উলামা ইসু, ঠিক এইভাবে প্রত্যেকটি ফিল্ডে আমরা দেখতে পেয়েছি। আজও আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি, একদিকে তরিকাত ফেডারেশনের লোক আর একদিকে হেফাজতে ইসলামের লোক। আবার যখন সুবিধা আসে তখন সরকারের চামচা হয়ে যায়। ইসলাম নিষেধ করে, ইসলাম রক্তের হোলি খেলতে নিষেধ করে, যারা রক্তের হোলি খেলে তাদের সাপোর্ট করতেও নিষেধ করে।